চব্বিশ ঘন্টার মধ্যে কমসে কম বারো ঘন্টা তো এটা চিন্তা করেন যে এই শালার মুখটা বন্ধ কি করে করব। তো আসুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওটা যে আপনাদের কাছে এনেছি বিশেষ তথ্যপূর্ণ ভিডিও। আপনার এই জীবনে কারো না কারোর সাথে হালকা ফুলকা হলেও শত্রুতা হয়ে থাকে, বা কারো সাথে হলেও হালকা ফুলকাভাবে বদমেজাজি মনোমালিন্য হয়ে থাকে। তো আপনি সব সময় এটা চিন্তা করেন যে এর মুখটা কি করে বন্ধ করি, এর মুখটা কি করে বন্ধ করি, এর মুখ বন্ধ করলে আমার সব সমস্যার সমাধান হয়ে যাবে, এর মুখ বন্ধ করে আমার খুবই ভালো হবে। সব সময়তে অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে কমসে কম বারো ঘন্টা তো এটা চিন্তা করেন যে এই শালার মুখটা বন্ধ কি করে করব। তো আসুন, আজ আমরা একটা আমল নিয়ে এসেছি যেটা একশো বার পড়বেন। কোরআনে কারীমের একটি আয়াত রয়েছে যেটা একশো বার পড়বেন, পড়ে ফু দিয়ে দেবেন, বাস তার মুখ বন্ধ হয়ে যাবে, একেবারে বন্ধ হয়ে যাবে। আপনার বিপক্ষে আর কোনো কথা বলতে পারবে না, সে খালি তাকিয়ে তাকিয়ে দেখবে। প্রশ্নকারী প্রশ্ন করেছেন, এটা আমি বলি না, একজন প্রশ্নকারী ভাই প্রশ্ন করেছে। আজকের ভিডিওতে তারই জবাব দেওয়ার বা উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন ভিডিওটা বড় করব না। দেখুন, যে প্রশ্নকারী ভাই প্রশ্ন করেছে, আশা করব সেও শুনছে। দেখুন, কোরআন ও হাদিসে এমন কোনো প্রমাণ নেই, কথা বোঝা যাচ্ছে? কোরআন ও হাদিস থেকে এমন কোনো প্রমাণ নেই যে সূরা ইয়াসিনের একটি নির্দিষ্ট আয়াতকে একশো বার পড়লে শত্রুর মুখ বন্ধ হয়ে যাবে। তবে কোরআনে কারিমে আয়াত আছে, এখানে যে আয়াতের কথা বলবো কোরআনে কারিমে সেটা আছে, তবে একশো বার পড়লে শত্রুর মুখ বন্ধ হয়ে যাবে এরকম কোরআনে কারিমে সূরা ইয়াসিনের মধ্যে কোনো আয়াত নেই। দেখুন, আমি বলি যে ইসলামী রুহানি চর্চা মানুষ করে করে না। তো ইসলামী রুহানি চর্চা বা আমলের জগতে, আমলের জগতে বলে না, বড় বড় আমিল আছে, ভালো ভালো আমিল আছে, তোমার ছেলেকে তোমার মেয়েকে তোমাকে জিনে ধরেছে না কিসে ধরেছে তারা সেখানে পরিষ্কার বলতে পারবে। তো একটা আমলের জগতের ব্যাপার এটা। তো আমলের জগতে কিছু বুজুর্গ ও আউলিয়াগণ কিছু নির্দিষ্ট আয়াত আমলের জন্য বলেছেন, সম্ভাব্য আয়াত বলেছেন, রুহানি আমলে যেটাকে ব্যবহার করা হয়। কোরআনে কারীমে রয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, সালামুন কাওলাম মির রব্বির রহিম, সালামুন কাওলাম মির রব্বির রহিম। এটা সূরা ইয়াসিনের মধ্যে আপনার দিকে আটান্ন নম্বর আয়াতে রয়েছে। অর্থ হলো যে পরম দয়ালু প্রতিপালকের পক্ষ থেকে, সালাম শান্তির ঘোষণা, সালামুন কাওলাম মির রব্বির রাহিম, আল্লাহর তরফ থেকে শান্তি বর্ষণের একটা ঘোষণা। তো এটি একটি শান্তি ও করুণা, শান্তি করুণাপূর্ণ আয়াত, যেটিকে অনেক রুহানি আমল হিসেবে শত্রু দমন, রক্ষা, সম্মান বৃদ্ধি বা মন জয় করার নিয়তে সাতবার, একুশ বার, একচল্লিশ বার, একশো বার পড়া হয়। এটি হলো আসল ব্যাপার। আপনি যে প্রশ্ন করেছেন যে একশো বার সালামুন কাওলাম মির রব্বির রাহিম সূরা ইয়াসিনের এই আয়াতটি পড়লে নাকি শত্রুর মুখ বন্ধ হয়ে যাবে, এমন কোনো ব্যাপার না, এটা কোনো তথ্য নয়। আর সতর্কতা একটা বলি আপনাকে। দেখুন, এটি কোরআনে করিম, কোরআনের তাফসির ভিত্তিক অর্থ নয় আমরা যেটা করছি, বরং এটা তাসাউফ, তাসাউফ, তাসাউফ ব্যাপারটা বোঝাতে গেলে ভিডিও চওড়া হবে, লম্বা হবে। তো তাসাউফ বা রুহানি চিকিৎসার আমল হিসাবে এটা বর্ণিত হয়েছে। তাই এমন আমল করার আগে একজন অভিজ্ঞ, একজন অভিজ্ঞ আলেম বা পীরের পরামর্শ নেওয়া উচিত। মানে যে পীর নামাজও পড়ে না এরকম পীর না, সত্য পীর। এবার বিকল্পে আপনি শত্রুর মুখ বন্ধ করতে চান, আপনার সাথে যারা খারাপ ব্যবহার করে তাদেরকে আপনি জব্দ করতে চান, তো তার জন্য তার বিকল্প রয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা সবই দিয়েছেন, দোয়া রয়েছে সাহি হাদিস থেকে যেগুলো প্রমাণিত, হ্যাঁ না, সাহি হাদিস থেকে যেগুলো প্রমাণিত সেই দোয়াগুলো চলুন আজকে বলে দিচ্ছি আপনাকে, আপনি আপনার শত্রুর মুখ বন্ধ করতে পারবেন। যখন দোয়া করে আল্লাহর সাহায্য চাইতে পারেন এই আয়াতগুলো দিয়ে। কি আয়াত? স্ক্রিনে দেখছেন তো, দেখুন, রব্বি ইন্নি মাগলুবুন ফান্তাসির, এটা সূরাতুল কমারে আছে দশ নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা বলেন, হে আমার প্রতিপালক, রব্বি ইন্নি, রব্বি মানে হে রব, হে প্রতিপালক, হে আমার আল্লাহ, ইন্নি মানে আমি, রব্বি ইন্নি মাগলুবুন ফান্তাসির, হে আমার প্রতিপালক, হে আল্লাহ, আমি পরাজিত, অতএব তুমি সাহায্য করো। আমি পরাজিত, অতএব তুমি সাহায্য করো। এছাড়া আরও আপনাকে বলে দিচ্ছি কি কি করবেন। এই দোয়াটি আপনি পড়তে পারেন, স্ক্রিনে যান, আল্লাহুম্মা কফিহিম বিমা শি'তা, যে আপনি আপনার ইচ্ছা তাদের মোকাবেলা করার জন্য আমার জন্য যথেষ্ট হয়ে যান।
তো এই হাদিস থেকে এসেছে, সেই হাদিস থেকে প্রমাণিত এই যে দোয়াগুলো রয়েছে, এই দোয়াগুলো পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন। আপনার শত্রুর মুখ বন্ধ থাকবে, শত্রুর পক্ষ থেকে কোনো রকমের অসুবিধা আপনার আসবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে হেফাজত করবেন। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।